আমি এখন মেকাপ সুন্দরী ডিজিটাল।
আশা করি আপনি ভালো আছেন। তো এখন কি করতে চাচ্ছেন ব্যবসা সম্পর্কে বলেন একটু আমাকে।
চাচ্ছি আপনার সাথে আমার ব্যবসাটি বড় করব। আপনি কি মনে করেন ব্যবসায় লাভ হবে তো? আমি মনে করি অনেক লাভ হবে, এবং যদি লসও হয় মনে কিছু নিতে পারবেন না, তাই ভেবেচিন্তে বলুন। ঠিক আছে, বলুন তাহলে।
সমস্যা নাই, ভেবে আমি কালকে আপনাকে বলে দেব। ঠিক আছে, তাহলে আজকে আমি যাই, কালকে বলবো। ভাবতেছি আমি বড় ধরনের একটি ব্যবসা করব। তোর কোনো মতামত থাকলে আমার দে। ব্যবসা আমি নমাজের যদি লস খাই তো লস হয়ে যেতে পারে, আর যদি লাভ হয় তো লাভ হইব। তে তুই খ আমারে কিছু ভালো একটা পরামর্শ দে। কি বললো তাহলে? ব্যবসা করলে তো ভালোই, লস হবে না, সমস্যা নাই, করে নাও, ভালোই হবে, দেখবা নাই। ব্যবসাতে ইনভেস্ট করতে হবে আগে, তারপর দেখতে হবে। আচ্ছা সমস্যা নাই, নিয়ে যাও, আজকে ঘুমিয়ে পড়ি। ঠিক আছে, ওকে। ঠিক আছে, তাহলে আজকের জন্য ঘুমিয়ে পড়ি, ভালো হবে ব্যবসা। ঠিক আছে, ওকে।
আপনি কি ভেবে রেখেছেন যে আপনি আমার সাথে ব্যবসা করবেন? তাহলে বলুন একটু।
হ্যাঁ, অবশ্যই ব্যবসা করব, সমস্যা নেই। ঠিক আছে, তাহলে আমি রাজি, আজকে চলো। ঠিক আছে, এখন থেকে হবে ব্যবসা, বেশি করে ব্যবসা করব যাতে বেশি লাভ হয়। ঠিক আছে, তাহলে চলো। এই আমার ব্যবসা তো অনেক ভালো হচ্ছে, অনেক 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 ভালো হচ্ছে। কি মনে করিস? তাহলে তো ভালো, ওয়ান্ডারফুল, বিউটিফুল, অনেক টাকা ইনকাম শুরু হয়েছে তোর নাকি? ভালো, এখন তুই কোটিপতি হয়ে যাবি। ঠিক আছে, ব্যবসা করতে থাক। সঠিক বলেছিস, এখন অনেক অনেক টাকা আসবে। তো কি করিস, আসো তো ভালো তুই নাকি?
ও অনেক সুন্দর। বিয়ে করার কথা বলবো ওকে, দেখি কিতা হয়, ঠিক আছে নানি?
ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয়, ভালো মনে হয় ওটাই কর। যদি ভালো হয় তাহলে কর, আমার কোনো সমস্যা নাই। ঠিক আছে নানি? আচ্ছা ওকে, ভালো থাক, ঘুমাই থাকি আমি, তুই যা। কি তা খবর জানাইস কালকে। ওকে, যদি আইতে পারি না তে সমস্যা নাই, অন্যদিন আইমু, এ নিয়ে চিন্তা করিস না। ঠিক আছে, তাহলে আজকের জন্য ভালো থাক, সমস্যা নাই। ঠিক আছে, ভালো থাক, সুস্থ থাক। আমি যাই গিয়ে আমার কাজটা শুরু করি গিয়া, দেখি রাজি হয়নি। ঠিক আছে, ওকে।
তো আপনি আমার বাসায় আসছেন, ভালো আছেন তো? আশা করি ভালো আছেন।
হ্যাঁ, আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন?
তো কিছু বলবা? কি বলবা বলে দাও।
হ্যাঁ, তুমি খুব সুন্দর।
আরে দূর, তুমি কি বলছো আমার সম্পর্কে কিছু জানোই না। আমি এখন মেকআপ সুন্দরী, ডিজিটাল যুগ, মেকআপের অভাব নাই, আটা ময়দা মাইখা একদম আমি দোলা হয়ে যাই, মানুষে সুন্দর বলে আমাকে।
সত্যিই তুমি অনেক সুন্দর।
এত বকবকি কইরো না, বর্তমানে এখন সবখানে সব দেশে খালা খালা মানুষ সুন্দর সুন্দর সাজে, আটা ময়দা মাইখা, বুঝছো এখন?
সমস্যা নাই, এখন ডিজিটাল যুগ বলে কথা। মেকআপ সুন্দরী হয় আঠা ময়দা বেঁকে ওনার নাম মেকআপ সুন্দরী। ভালো ভালো, ঠিক আছে, আজকের জন্য ভালো থাকো, আমি চলে যাই। কিছু কথা কই। এই বন্ধুরা, কেমন আছে? দেখতে চাও আমাদের video? এতক্ষণ আমাদের video দেখেছিলেন, এখন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব আর নতুন নতুন video পাবেন, কার্টুন video অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। নতুন নতুন কার্টুন video দেখতেই হবে আপনাদের। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।